আল্লাহ তাআলা যে বানাইল ওই আল্লাহ তাআলার জিকির করে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহর পয়গম্বর বলে, ওই বান্দার জন্য আমি আল্লাহ তাআলা রসুলকে দিয়া কিয়ামতের ময়দানে আমি রসুলকে দিয়া জান্নাতের সার্টিফিকেট লেখায়া দিব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সার্টিফিকেট নিতে চান কিনা? চান কিনা? কিভাবে নিবেন? নেওয়ার তো সুযোগ নেই। বর্তমান বাংলাদেশি মুসলমান দলে দলে নিপীড়িত নির্যাতিত হচ্ছে, মুসলমানকে ধরে ধরে গলা কেটে হত্যা করছে। এই মুসলমান জেগে উঠো, হে শাহজালালের মানুষ, আর গর্জে আওয়াজ করো, মুসলমানের দেশে মুসলমানদেরকে ধরে ধরে গর্জে উঠবে কিভাবে? এদেরকে গলা কেটে হত্যা করছে। মুসলমানের উম্মত কোরআন নিয়ে কাফন নিয়ে আমরা যদি আওয়াজ করি, আর যখন এর বিরুদ্ধে কথা বলবো, অবশ্যই নাস্তিক মুরতাদ এদেশ থেকে পালাতে বাধ্য হবে। জোরে কোন ঠিক না বেঠিক? জাগতে হবে কিনা? জাগ্রত হবে কিনা? কিছুদিন আগের ঘটনা, মরবেন তো ঠিক, মারা যাবেন তো ঠিক। এই যে পাশে মুস্তাজাবুদ দাওয়াত বসা সাদা দাড়িওয়ালা মানুষ, বাঁচবেন কিভাবে? আপনাদের ইসকন, ইসকন নাম শুনছেন? কথা কোন শুনছেন? এই কথা বলেন, শুনছেন? ইসকন নামে একটা সংগঠন ছিল। একজন লোক, মুসলমানের একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, অন্যায়ভাবে হত্যা করেছে। এ মুসলমান, এরপর কি বুঝে আসে না মুসলমানের দেশে অন্যায়ভাবে হত্যা করছে, জেগে উঠো না। একমাত্র কারণ এই অন্তরের মধ্যে কালো বিড়াল পড়ে মারা গেছে। জোরে কোন ঠিক না বেঠে? কালো বিড়াল সরানোর দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্য আমার পীর ও মুর্শিদ আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণার হজরত বলেন, এ বাবা, যে জায়গায় কথা বলো সুন্নতের দাওয়াত দিবায়, মানুষের দিলকে নরম করবায়, কারণ কবরের জগতে যেতে হবে। এই দুনিয়ায় যতই বাদশা থাকুক, যত অট্টালিকা থাকুক, যত সম্পদশালী থাকুক, যত গাড়িওয়ালা থাকুক, দুনিয়া থেকে কখনো বাহাদুরি করে থাকতে পারবে না। আজরাইলের মাধ্যমে একদিন হলেও কবরের জগতে যেতে হবে। জোরে কোন ঠিক না বেঠে?
এই জন্য ভাই, কবরের জগতে যদি যেতে হয় আমলের দরকার আছে না নাই? এই আমলের দরকার আছে না নাই? আমল করবেন, উরুসে যাইবেন, উরুসে যাইবেন। কথা কন, উরুসে গেলে ভালো হয়। এই মাদ্রাসায় লেখাপড়া করান, আপনি মারা গেলে আপনার এই খাটিয়া এর পাশে দেখবেন আপনার সন্তান নুরানি বাচ্চা বসে বসে আপনার জন্য দোয়া করবে। জোরে কন ঠিক না বেঠিক? এমন সন্তান বানায়া যাইতে চান কিনা? বানায়া যাইতে চান? চান। আল্লাহ সবার বাচ্চাকে মাদ্রাসায় পড়ানোর তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন। যাই হোক, আমি আপনাদের সামনে বলেছিলাম একটি আয়াত। এই আয়াতের ভিতরে প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এর মধ্যে কারো সন্দেহ আছে নাকি? সন্দেহ থাকলে দাঁড়ান, যে আমার সন্দেহ আছে এই পৃথিবী থেকে আমি কখনো চলে যাব না, আজরাইল আমার জান কবজ করতে পারবে না, কখনো আমাকে দুনিয়া থেকে তুলে নিতে পারবে না, এমন সন্তান যদি থাকেন দাঁড়ায়া বলেন, আছেন নাই? আছেন নাই? আবার বলছে আছেন নাই? এই জন্য যেহেতু আল্লাহ আপনাকে আমাকে দুনিয়া থেকে নিতেই হবে বাধ্যতামূলক, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই জন্য সর্ব অবস্থায় ডাকবো কাকে? একবার আওয়াজ দিয়া বলেন, ডাকবেন কাকে? আল্লাহকে ডাকতে হবে। এ যুবক মায়ের, এ মুরব্বী মামা, আপনি আমার জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে একদিন ছিলেন না, আবার দুনিয়াতে একদিন আসছি, আবার দুনিয়া থেকে চলে যাইতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? কথা বলেন, আছে? যদি সন্দেহ না থাকে, এই জন্য অন্যায় অপরাধ করতেছো বাবা, এ মুরব্বী ভামানা, অন্যায় অপরাধ করতেছো, অন্যায় করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করছো, অন্যায় করতে করতে এত পরিমাণ গুনাহ করছো, কবরের কথা চিন্তা করো না, একবার চিন্তা করো না নামাজের কথা, একবার ইসলামের কথা ভাবো না, একবার কোরআনের কথা ভাবো না, একবার হাদিসের কথা ভাবো না। এই জন্য একমাত্র কারণ এই দেহ, এই দেহের মধ্যে এমন জিনিস পড়ে মারা গেছে যে জিনিসের কারণে আল কোরআনের বলতে গিয়ে, আল কোরআনের কথা বলতে গিয়ে আপনার শরীরের মধ্যে চুলকানি শুরু হয়।
আছে চুলকানি? কথা কোন আছে চুলকানি? আছে, অনেক চুলকানি আছে। যে চুলকানিটা হলো জানার দরকার আছে না নাই? দেখবেন এক প্রকার মানুষ, কিছু কিছু যুবক, কিছু কিছু, সব যুবক না, কিছু কিছু যুবক দেখবেন হেডফোন খানে লাগায়, ইয়ারফোন, ইয়ারফোন বুঝেন, ইয়ারফোন লাগায়া লাগায়া দেখবেন রাস্তা দিয়া চলে আর দুলায়া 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 হাঁটে। জোরে কোন ঠিক না বেঠিক? দুলায়া হাঁটে বুঝেন, দুলাইয়া বুঝেন, দুলায়া দুলায়া নইরা নইরা। আচ্ছা বলেন তো, যুবককে একবার প্রশ্ন করবে, ভাই আপনি কেন জুলাইয়া জুলাইয়া হাঁটেন? উত্তর কি দিব বলবেন? বলে ভাই আমি যে দুলায়া দুলায়া হাঁটি কারণ জানেন? একমাত্র কারণ হলো আমি দুলায়া দুলায়া হাঁটার কারণ আমি ওই যে গান শুনতেছি, গানের আকর্ষণে দুলায়া দুলায়া হাঁটি। জোরে কোন ঠিক না বেঠিক? এ যুবক, এই গানের জন্য দুলায়া দুলায়া হাঁটো, গানের জন্য পাগল হয়ে গেছো, একবার চিন্তা করলে না আজরাইল আসবে, আজরাইল আসার পরে দুনিয়া থেকে চলে যেতে হবে। একবার কোরআনের জন্য দুলায়া দুলায়া হাঁটলে না, একমাত্র কারণ দেহের মধ্যে এমন জিনিস পয়রা মারা গেছে যে দেহটা নাপাক বানায়া ফেলছে। জোরে কোন ঠিক না বেঠিক? নাপাক, নাপাক জিনিস পয়রা মারা গেছে, যে জিনিসটায় নাপাক কালো দাগ পড়ার কারণে মৃত্যুর কথা স্মরণ হয় না। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্যই যুবক, অন্যায় করছো, অপরাধ করছো রে বাবা, রাত যখন অন্ধকার হয়ে যায়, এই অন্ধকার হয়ে গেলে আওয়াজটা ভালো না, গলাটা নেই, সুন্দর করে দেন, বোকালটা কমান, সুন্দর বোকাল কমান। এ যুবক ভাই, রাত যখন অন্ধকার হয়ে যায়, ওই অন্ধকারে যদি আপনি রাত্রে অজু কইরা যায় নামাজ হাতে নিয়া অন্ধকার একটা কক্ষে অথবা মসজিদে চলে যান, গিয়া যদি অজু কইরা দুই রাকাত নামাজ পড়েন রে বাবা, আর রাতে অন্ধকারে আমাদের রব্বে কারিম আল্লাহ, আল্লাহকে রাত্রে চোখের পানি ফালায়া ফালায়া ডাকবে, আল্লাহ, ও রব্বে কারিম আল্লাহ, অন্যায় করছি, অপরাধ করছি, আল্লাহ অন্যায় অপরাধ করছি গো আল্লাহ, মাফ করিয়া দাও, মাফ করিয়া দে, মাফ করিয়া দে। আমাদের রব্বে করিম আল্লাহ প্রথম আসমানে এসে রাত্রে ডাকে, কে আছো রে বান্দা, আমার কাছে রিজিকের জন্য চা, আমি আল্লাহ রিজিক দিয়া দিব। কে আসো ঋণগ্রস্ত আসো, আমার কাছে চা, দেখ বান্দা ছায়া দেখ, চাইতে দেরি না হয়, আমি আল্লাহ তোর সাথে শরিক হয়া যাই। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বুঝেন না? কথা বুঝেন না? কাকে ডাকবেন? ডাকবেন কাকে? বইটা শাহ, ল্যাংড়া শাহ, ফকির শাহ, জিঞ্জির শাহ, তালা শাহ, বদনা শাহর কাছে আয়। জোরে কোন ঠিক না বেঠিক? আয় না, আয় না? জি, আসে কি না? আছে। এই জন্যই মামা আমাদের রব্বে কারিম আল্লাহ, যে রব্বে কারিমের কাছে আমরা চাইলে আল্লাহ ফিরাইয়া দেয় না। এই হাত আপনার জন্য কবরে সাক্ষী দিবে, কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে আপনার জন্য। এই হাত আপনার, কিন্তু আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলবে। জোরে কোন ঠিক না বেঠিক? এই হাত আপনার আমার জন্য সাক্ষী দিবে। ও বাবা, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যা, আজ থেকে নিয়ত করে ফেলেন, যেহেতু আমাদের মালিককে ডাকতে হবে, আমাদের মালিককে ডাকতে হবে, দুনিয়ার কোনো মানুষকে ডাকলে চলবে না, আমাদের রব্বে করিমকে ডাকতে হবে। এই জন্য ভাই আপনি আমি যত সময় পাই ক্ষেত কামারে যাই, বাজারে চলে যায়, যে স্থানে যাই সে স্থানে গিয়া যদি আল্লাহকে ডাকি, দেখবেন ফসলের সময় আল্লাহকে ডাইকা ডাইকা ফসল রুবেন, ফসল দিবে কে? দিবে কে? জোরে কোন দিবে কে? আল্লাহ দিবেন। বাজারে চা না খেয়ে গপগুজন না খেয়ে যদি এই সময়টুকু আল্লাহকে ডেকে ডেকে যদি কাটাইতে পারেন, দুনিয়া তো দামি হবেন, আখেরা তো দামি হবে। জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাই দামিওয়ালা হতে চাইলে, দামিওয়ালা গুরুত্বপূর্ণ হতে চাইলে বাবা আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে সর্ব অবস্থায় গুনাহের জন্য বলতে হবে। কারণ কখন যেন মালাকুল মউত চলে আসে, আপনি আমার পিছনে মালাকুল মউত আছে, কখন আসবে এই কথা কারো গ্যারান্টি নাই। জোরে কোন ঠিক না বেটি? মালাকুল মউত সাক্ষাৎ হয়েছে আপনাদের সামনে, আজরাইলের সাথে সাক্ষাৎ হইছে না? আজরাইলের সাথে সাক্ষাৎ হয় নাই। আপনি আমার কখন আসবে এই সময় নির্ধারণ নাই। জোরে কন ঠিক না বেঠিক? এই জন্য বাবা আপনি আমার জন্য প্রয়োজন, আর ইসলামের জন্য, হাদিসের জন্য, মাদ্রাসার জন্য, কোরআনের জন্য, টুপিওয়ালার জন্য, পাঞ্জাবিওয়ালার জন্য যদি রক্ত দিতে চায়, কোরআনকে যদি অবমাননা করে, কয়েকদিন দুই একদিন আগে এই তোয়ারা বাজারে একজন হিন্দু পায়ের নিচে কোরআনকে নিয়ে অবমাননা করেছে, দোয়ারার মানুষ আওয়াজ তুলেছে। আমরা দোয়ারার সাথে যদি আওয়াজ তুলি আর বলি আমাদের কোরআনকে যদি বেইজ্জতি করে, এ হিন্দু, হে কি ইহুদি, হে কিসকনের লোক, তোমরা যদি মুসলমানের সম্প্রদায়ের মহাগ্রন্থ আল কোরআনকে যদি অবমাননা করো, আমরা মুসলমান কাপড়ের কাপড় মাথায় দিয়া জিহাদ করতে রাজি আছেন? কারা কারা হাত তোলেন? রাজি আছেন? আরে ভাই, কোরআনকে অবমাননা করবে? এই কোরআন হলো মুসলমান সম্প্রদায়ের হাতিয়ার। জোরে কন ঠিক না বেঠিক? হাদিস হলো মুসলমান সম্প্রদায়ের হাতিয়ার। যারাই এই দুনিয়ার শক্তি নিয়ে আসবে, আমরা কোনো শক্তি নিয়ে যেতে চাই না। রামদা, এই আপনার রাইফেল, আপনার যাই বলেন, এগুলা নিতে চাই না। একমাত্র নিতে চাই মাদ্রাসার ছাত্রদেরকে কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে, টুপি মাথায় দিয়ে আমরা মাঠে ময়দানে নামতে রাজি আছেন? মাদ্রাসা, এই দিনই মাদ্রাসা, এই জায়গার থেকে কি বের হয়? হাদিসওয়ালা, কোরআনওয়ালা। হ্যাঁ, যদি হাদিসওয়ালা কোরআনওয়ালা যদি বের না হয়, আপনার মা, আপনার মেয়ে, আপনার চাচা, আপনার খালা, এদের বিবাহ পড়াইব কে? জোরে কন্টিং না বেঠি? উলামায়ে কেরাম দেখতে পারো না? এ মুরব্বী, এ যুবক, টুপিওয়ালা দেখতে পারো না? চুলকানি শুরু হয়ে যায়। আপনি মারা যাইলে, মারা যাওয়ার পরে আপনার অট্টালিকার চেয়ারম্যান, সম্পদশালী মেম্বার, এ তো আপনাকে দোয়ার জন্য আসে না? আসে নাকি? ইমামকে ডাকেন, মুয়াজ্জিনকে ডাকেন জানাজার নামাজ পড়ানোর জন্য। কিছু যুবক আছে বা বাবার কবরের লাশ পর্যন্ত নামায় না। জোরে কোন ঠিক না বেঠিক? ভয় পায়, ভয় পায়, ভয় পায়। হে যুবক, যতই ভয় পাও, যতই তুমি চিন্তা করো না কেন, অট্টালিকার মালিক হও না কেন, কোরআন হাদিসকে নিয়ে সামনে আগাইবেন, সামনে আগাইবেন। যতই শক্তি থাকো, কোরআন হাদিসকে নিয়ে গেলে তামাম প্রকাম শক্তি বিলুপ্ত হয়ে যাবে। জোরে কোন ঠিক না বেঠিক?
এজন্যই কোরআন হাদিসকে নিয়ে বাঁচতে চাই, মরতে চাই। জোরে কোন ঠিক না বেঠিক? কোরআন হাদিস নিয়ে বাঁচতে চাই, কোরআন হাদিস নিয়ে মরতে চাই। মাদ্রাসা, মসজিদ, উলামায়ে কেরাম, হক্কানি আলেমদেরকে নিয়ে বাঁচতে চাই। জোরে কোন ঠিক না বেঠিক? শেষ কথা বলছি, সময় শেষ। আমার পীর ও শায়েখ আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেবের কয়েকটি আমলের কথা বলি। এক নাম্বার, এক দুই মিনিটের ভিতরে শেষ। এক নাম্বার, দৈনিক তিনবার কুল হু আল্লাহ পড়বেন। কি সূরা? কথা বলেন, কি সূরা? আমল করতে হবে, শুধু শুনলেই হবে না। সপ্তাহে কয়দিন? কথা বলেন কয়দিন? সাত দিন। কোনো মানুষ যদি কোরআন পড়তে পারে না, সময় পায় না, সুযোগ পায় না, একবার দুইবার তিনবার যদি কুল হু আল্লাহ পড়ে, ওই ব্যক্তি কোরআন তেলাওয়াতের সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এক। দুই নাম্বার, যারা দাড়ি রাখেন নাই সুন্নত রাখবেন। এই দাড়ি রাখবেন, দেখবেন দামি হবেন। দাড়িওয়ালা দেখলেই যুবক ছেলে দেখবেন দূর থেকে সালাম দেয়। জোরে কোন ঠিক না বেঠিক? একমাত্র সুন্নতের কারণে। জোরে কোন ঠিক না বেঠিক? টুপি ব্যবহার করবেন, পাঞ্জাবি ব্যবহার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এইগুলা মানতে রাজি আছেন? আল্লাহ সবাইকে কবুল করে দাও। সকলে বলেন আমিন।